ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 2024-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জিওগ্রাফি অর্থাৎ ভূগোল সাবজেক্টের একটি নমুনা প্রশ্নপত্র। তো নতুন পাঠ্যসূচি অনুসারে তোমাদের পরীক্ষা হবে 3 ঘন্টা 15 মিনিটের। প্রথম 15 মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য, বাকি 3 ঘন্টা পরীক্ষার উত্তর লেখার জন্য। পূর্ণমান থাকবে 90 নিয়মিত পরীক্ষার্থীদের জন্য, আর পূর্ণমান 100 বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। তো বিভাগ কয়ে প্রশ্নপত্রটি সম্পূর্ণটা খুব গুরুত্ব সহকারে তোমরা দেখবে, আর ভালো লাগলে অতি অবশ্যই তোমার প্রত্যেকটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে একেবারেই ভুলো না। তো প্রথম একের দাগে বিভাগ কয়ের প্রশ্ন রয়েছে এমসিকিউ, যেখানে 14টি এমসিকিউ করতে হবে তোমাদেরকে। প্রথম প্রশ্ন রয়েছে, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় অপশান ক অবরোহণ প্রক্রিয়ায়, সরি আরোহণ প্রক্রিয়ায়, অপশান খ অবরোহণ প্রক্রিয়ায়, অপশান ঘ অবঘর্ষ প্রক্রিয়ায়, না অপশান ঘ নগ্নিভবন প্রক্রিয়ায়। তো এর পাশেই যে ছকটি তোমাদের করে দেওয়া হয়েছে, যেখানে উত্তরটি কেমনভাবে লিখতে হবে পরীক্ষার ক্ষেত্রে তার একটি নমুনা পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই সম্পূর্ণ প্রশ্নপত্রটিকে খুব ভালোভাবে দেখবে, কোনো অংশ স্কিপ করে দেখবে না। দ্বিতীয়, পাখির পায়ের মতন আকৃতির বদ্বীপ দেখতে পাওয়া যায় নীল নদের মোহনায়, সিন্ধু নদের মোহনায়, হোয়াং হো নদীর মোহনায়, না মিসিসিপিও মিসৌরি নদীর মোহনায়। তার পরবর্তী 1.3 প্রশ্ন রয়েছে, পৃথিবীর অ্যালবার্টের পরিমাণ 32%, 33%, 34% না 38%। তো বহু বিকল্পিত প্রশ্নের নমুনা সঠিক উত্তর হবে 34%। তো 1.4-এর প্রশ্ন রয়েছে, ঋতু পরিবর্তন দেখা যায় না ক্রান্তীয় মৌসুমি জলবায়ুতে, নিরক্ষীয় জলবায়ুতে, উষ্ণ মরু জলবায়ুতে, না চীনদেশীয় জলবায়ুতে। তার পরবর্তী 1.5-এর প্রশ্ন রয়েছে, পৃথিবীর মোট আয়তনে জলভাগ দ্বারা আবৃত অংশ প্রায় 61%, 81%, 71% না 91%। তো অবশ্যই এমসিকিউ যেহেতু তোমরা উত্তরগুলো দেখে নিও, আমি আর উত্তর বলে ভিডিওটির লেন্থ বড় করলাম না, শুধুমাত্র তোমাদের সামনে সঠিক সময়ে সঠিক একটি নমুনা প্রশ্নপত্র তুলে ধরছি। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল পরবর্তীতে আরও কিছু ভিডিওর আপডেট পাওয়ার জন্য। 1.6-এর প্রশ্ন রয়েছে, জোয়ার ভাটার প্রকৃত স্থায়িত্বকাল প্রায় 2 ঘন্টা, 6 ঘন্টা, 4 ঘন্টা না 8 ঘন্টা। তার পরবর্তী 1.7-এ রয়েছে, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো সবজির খোসা না ইঞ্জেকশান সিরিজ, খাবারের প্যাকেট না সামান ধোয়া জল। তার পরবর্তী 1.8-এর প্রশ্ন রয়েছে, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য হলো সিকিম, ত্রিপুরা, গোয়া না মিজোরাম। তার পরবর্তী প্রশ্ন রয়েছে 1.9-এ শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত যে সমভূমি দেখতে পাওয়া যায় তাকে বলে খাদার, ভাবর, ভাঙ্গার না বেড। তার পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো কূপ বা নলকূপ, জলাশয়, খাল না ফোয়ারা। তার পরবর্তী 1.11 প্রশ্ন রয়েছে, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হলো কেরল, বিহার, পশ্চিমবঙ্গ না উত্তরপ্রদেশ। তার পরবর্তী 1.12 প্রশ্ন রয়েছে, চন্দন গাছ জন্মায় চিরহরিৎ অরণ্যে, সরলবর্গীয় অরণ্যে, পর্ণমোচী অরণ্যে না ম্যানগ্রোভ অরণ্যে। তো অবশ্যই সঠিক উত্তর দেখে নিও। তার পরবর্তী 1.13 এমসিকিউ রয়েছে, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে সালেমে, জামশেদপুরে, দুর্গাপুরে না ভিলাইয়ে।
তার পরবর্তী 1.14-র প্রশ্ন রয়েছে, ভারতের সর্বেক্ষণ বিভাগ বা সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয় 1567 খ্রিস্টাব্দে, 1767 খ্রিস্টাব্দে, 1667 খ্রিস্টাব্দে না 1867 খ্রিস্টাব্দে। তার পরবর্তী এমসিকিউ কমপ্লিট হওয়ার পর তোমাদের বিভাগ খ থেকে শুরু হয়েছে এসএকিউ। তো প্রথম 2.1-এ রয়েছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ অশুদ্ধ লেখো। তো শুদ্ধর ক্ষেত্রে তালবেশ্য হস্য এবং অশুদ্ধর ক্ষেত্রে শুধুমাত্র অ লিখলেই তোমাদের উত্তরটির সঠিক নম্বর তোমরা পাবে। তাই বেশি এক্সট্রা না লিখে যেমনভাবে প্রশ্নপত্রে নির্দেশনা দেওয়া রয়েছে তেমনভাবে তোমরা উত্তর লিখে এসো, সম্পূর্ণ নম্বর অবশ্যই ক্যারি করতে পারবে। তো যে কোনো 6টি করতে বলা হয়েছে, এখানে প্রায় 7টি দেওয়া রয়েছে। তো দেখে নাও আস্তে আস্তে কোন শুদ্ধ অশুদ্ধ কয়টি দেওয়া রয়েছে। প্রথম দেওয়া রয়েছে উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজেই প্রধান। তার পরবর্তী রয়েছে হিমরেখার উপরে নদীর কাজ শুরু হয়। তার পরবর্তী শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠস্রোত বলা হয়। তার পরবর্তী লালিনার প্রভাবে প্রশান্ত মহাসাগর উপকূলের খরার সৃষ্টি হয়। তার পরবর্তী ভরাকরণ প্রক্রিয়ায় আবর্জনা পচনের হিউমাস তৈরি হয়। তার পরবর্তী তেলেঙ্গানা ভারতের নবীনতম অঙ্গরাজ্য। তার পরবর্তী 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা 40% শহরে বাস করে। তো অবশ্যই এখানে 6টি শুদ্ধ অশুদ্ধ দেওয়া রয়েছে, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। এর মধ্যে কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ তোমরা একটু ভালোভাবে দেখে নিও। তার পরবর্তী 2.2 এ রয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি। 1 নম্বরে 6টি প্রশ্ন তোমাদের করতে হবে, দেওয়া রয়েছে 7টি। তো প্রথম রয়েছে এসকার হিমবাহের ড্যাশ কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। তার পরবর্তী জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে। তার পরবর্তী গম উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম স্থান অধিকার করে। তার পরবর্তী ড্যাশকে ভারতের কমলালেবু শহর বলা হয়। তার পরবর্তী দূর সংবেদন ব্যবস্থায় ড্যাশের ব্যবহার সবচেয়ে বেশি। তারপর ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশে অবস্থিত। রাজস্থানে মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে ড্যাশ বলে। তার পরবর্তী 2.3 এর একটি ছক অর্থাৎ স্তম্ভ মেলাও দেওয়া রয়েছে। 1 নম্বরে 4টি, এখানে 4টি দেওয়া রয়েছে, একটিও বিকল্প দেওয়া নেই। তো অবশ্যই প্রথম দেওয়া রয়েছে মরু উদ্যান, তার পরবর্তীতে কেন্দ্রীয় কৃষি গবেষণাগার, তার পরবর্তীতে ইউট্রিফিকেশান এবং মহাকাশে অধিক উচ্চতার অবস্থান। তার পরবর্তী খ স্তম্ভতে পরবর্তী ছকে দেওয়া রয়েছে জিও সেন্সার উপগ্রহ, তারপরে জলজ প্রাণীর মৃত্যু, পুসা, মরু বসতি অঞ্চল। তো অবশ্যই স্তম্ভ মেলাওটি তোমরা খুব ভালোভাবে করো, কারণ এইরকমই একটি স্তম্ভ মেলাও তোমাদের পরীক্ষার ক্ষেত্রেও আসবে। তাই সেইটিকে কমন পাওয়ার জন্য তোমাদের বারবার করে বলছি, প্রত্যেকটি সেটের প্রশ্নপত্রকে খুব ভালোভাবে প্র্যাকটিস করো। আর কমেন্ট বক্সে লিখে জানিও ভূগোলের পরবর্তীতে তোমরা কোন Model Question paper চাইছো, তোমাদের মতামত অনুসারে অবশ্যই আমি সেই question paper নিয়ে আলোচনা করব এবং ফ্রি পিডিএফ সহ ভিডিও দেবো। তার পরবর্তী 2.4-এ রয়েছে দু কয়েক কথায় উত্তর দাও, যে কোনো 6টি দেওয়া রয়েছে 8টি প্রশ্ন। প্রথম প্যাটার্ন স্টার হ্রদ কোথায় অবস্থিত, তারপরে বায়ুচাপ মাপার একক, তারপরে পৃথিবী অবস্থিত হিমাচল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম, তারপরে নর্মদা নদীতে সৃষ্টি উল্লেখযোগ্য জলপ্রপাতের নাম, প্রধানত কোন বায়ুপ্রবাহে ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে, তার পরবর্তী ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি কোথায় অবস্থিত, তার পরবর্তী পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পাঞ্চল কোথায় গড়ে উঠেছে, তার পরবর্তী ভারতের শুল্কমুক্ত বন্দরের নাম লেখো। তো এই 8টি তোমাদের 2.4-এ এসএকিউ রয়েছে। তার পরবর্তী বিভাগ গ থেকে শুরু হয়েছে বড় প্রশ্ন, সংক্ষেপিক 2 এবং যে বড় প্রশ্নগুলি তোমাদের ক্ষেত্রে হয় সেগুলি। তো বিভাগ ক্ষয়ের প্রথম 3-এর দাগে রয়েছে 3-এর 1-এ বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, অথবা রয়েছে দক্ষিণ গোলার্ধের দুটি উষ্ণ মরুভূমির নাম। তার পরবর্তী হিমপ্রাচীর কাকে বলে, অথবা রয়েছে ধারণ অববাহিকা কী, তার পরবর্তী তরল বর্জ্য বলতে কী বোঝো এবং অথবাই রয়েছে বর্জ্য ব্যবস্থাপনা বলতে কী বোঝো, তার পরবর্তী কৃষিকাজ বলতে কী বোঝো, অথবাই রয়েছে অনুসারী শিল্প কী, তার পরবর্তী দুন বলতে কী বোঝায়, অথবাই রয়েছে পুনর্রপ্তানি বন্দর কাকে বলে, তার পরবর্তী রয়েছে উপগ্রহ চিত্রে দুটি গুরুত্ব লেখো, অথবাই রয়েছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে দুটি গুরুত্বপূর্ণ কেন। তার পরবর্তী প্রশ্নপত্রে বিভাগ ঘ থেকে শুরু হয়েছে তোমাদের 4 নম্বর মানের যে প্রশ্নগুলি, সরি 3 নম্বর মানের যে প্রশ্নগুলি থাকে, 3 নম্বর মানে 4টি বড় প্রশ্ন, টোটাল 12 নম্বর। তো 4-এর দাগের বহু বিকল্পিত প্রশ্নগুলিকে লক্ষণীয় করতে বলা আছে, অর্থাৎ লক্ষ্য দিতে বলেছে অথবা যে প্রশ্নগুলি রয়েছে। প্রথম রয়েছে রসে মতানো ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো, অথবাই রয়েছে মৌসুমি বায়ুর ওপরে জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো, তার পরবর্তী গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায় কী কী, অথবাই রয়েছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা উল্লেখ করো। তার পরবর্তী 4.3-এ রয়েছে ভারতের পশ্চিমবাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, অথবা রয়েছে ধাপ চাষ ও ফালি চাষের পার্থক্য লেখো। তার পরবর্তী উপগ্রহ চিত্রের প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো, অথবা রয়েছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলি কী কী। বিভাগ উঙই রয়েছে তোমাদের 5 নম্বর মানে দুইটি বড় প্রশ্ন। প্রথম রয়েছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো দুইটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। দ্বিতীয় রয়েছে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তর সম্পর্কে আলোচনা করো, জোয়ার ভাটা সৃষ্টির কারণ এবং তার পরবর্তী শেষ প্রশ্ন রয়েছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান ও জলবায়ুগত বৈশিষ্ট্য আলোচনা করো। টোটাল 5 নম্বর মানে দুইটি বড় প্রশ্নের জন্য 4টি বড় প্রশ্ন দেওয়া রয়েছে প্রশ্নপত্রটিতে। তার পরবর্তী 5.2 এ রয়েছে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, দেওয়া রয়েছে 4টি বড় প্রশ্ন, 5 নম্বর মানে দুইটি বড় প্রশ্ন। তো 4টি বড় প্রশ্নের মধ্যে প্রথমে রয়েছে ভারতের দুইটি প্রকার স্বাভাবিক উদ্ভিদের বন্টন ও বৈশিষ্ট্য আলোচনা করো, তারপরে ভারতের কৃষির সমস্যা সমাধান উল্লেখ করো, পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ এবং ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। তার পরবর্তী বিভাগ 6 রয়েছে 1 নম্বরে 10টি তোমাদের যে ম্যাপ পয়েন্টিং থাকে, তো সেই ম্যাপ পয়েন্টিং, তো ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে ভারতের রেখাচিত্র নিম্নলিখিত উপযুক্ত নাম ও প্রতীক চিহ্ন সহ উল্লেখ করো। তো ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে 10টি প্রথমটাই দেওয়া রয়েছে পূর্বঘাট পর্বতমালা, তার পরবর্তী লোকটাক হ্রদ, তার পরবর্তী একটি খরাপ্রবণ অঞ্চল, তারপরে একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তার পরবর্তী একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, তারপরে একটি ভারতের মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, তার পরবর্তী দক্ষিণ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল, তার পরবর্তী দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর, তার পরবর্তী মর্মাগাঁও বন্দর, তার পরবর্তী গোদাবরী নদী। এইভাবেই তোমাদের টোটাল প্রশ্নপত্রটি এখানেই কমপ্লিট হয়েছে। তো যারা নিয়মিত পরীক্ষার্থী রয়েছে, স্বাভাবিকভাবে দৃষ্টিহীন পরীক্ষার্থী এবং বহিরাগত পরীক্ষার্থীর পরিমাণটা কম থাকে, তাই ভিডিওটিতে আমি প্রশ্নপত্রের এই ভাগটুকু আর শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, শুধুমাত্র ভিডিওটিতে আমি দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে ভিডিওটি স্ক্রল করে করে। তো যারা দেখতে চাইছো তো অবশ্যই এই প্রশ্নগুলিকেও দেখে নিতে পারো, কারণ অনেকেই মনে করো যে এই প্রশ্নগুলি থেকেও তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কমন আসে কিংবা প্রশ্নপত্রে প্রশ্ন আসতে পারে। তো অবশ্যই প্রত্যেকটি প্রশ্নপত্র আমি এমনভাবেই তোমাদের সামনে শেয়ার করব মডেল প্রশ্নপত্র হিসাবে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রেখো পরবর্তীতে আরও কিছু ভিডিওর আপডেট পাওয়ার জন্য।